এক শ্রেণী মুসল্লি আছে বুকের উপরে হাত বাঁধে, কেউ ঢুকে গেছে গা? হ্যাঁ, বিদেশ থেকে আয়া, ও বিদেশ থেকে আয়া বলে মহিলা লেডিস নামাজি আসেনি। আমরা সারা জীবন পড়ছি যে পুরুষ এবং নারীদের নামাজের পার্থক্য কি। আমরা প্রথমে লেখছি পুরুষ হাত বাঁধবে নাভির নিচে, মহিলারা হাত বাঁধবে বুকের উপরে। আর এখন ওরা এসে বলতেছে যে নাভির নিচে হাত বাঁধা যাবে না, বুকের উপরে হাত বাঁধতে হবে। আমি বলি এটি হলো লেডিস মৌলবী। এটি কি মৌলবী? বাপদাদা 14 গোষ্ঠী তাহাতা সুররা নাভির নিচে হাত বাঁধতে গেছে, আজকে তারা এই নামাজিদের মধ্যে বেজাল লাগাই দিছে। আছে না নাই বলেন?
আহলে হাদিসদের গোড়ায় অস্তিত্ব আছে, তারা যে দলিল দেয় বের করো দেখি সাহস আছে কিনা। আর আহলে হাদিসদের একটা দলিল দিতে বলো, একবারে টাটকা টাটকা দলিল বের করে দেবো আমরা ইনশাআল্লাহ কোরআন হাদিস থেকে। তোমরা দলিল বের করো তো। বলছে মহিলারা হাত বাঁধবে বুকের উপরে আর পুরুষরা হাত বাঁধবে নাভির নিচে। এই পার্থক্য যে তুমি কিয়ামত পর্যন্ত কোনো কোরআন হাদিস দেখাতে পারো, আমি আর আহলে হাদিস থাকবো না। যাও, চ্যালেঞ্জ করলাম, বের করতে দেখি। বুঝেননি কথা? হ্যাঁ,
কথা বুকে হাত বাঁধা, আহলে হাদিস ভাই যদি কেউ থাকে, আমি তাকে 1 লক্ষ টাকা চ্যালেঞ্জ করলাম, বুকের উপর হাত বাঁধার একটা সহি হাদিস তোমরা দেখাও, সিয়াসিত্তাতে আছে। বুঝেন নাই? বুকের উপর হাত বাঁধার একটা সহি হাদিস সিয়াসিত্তায় নাই। যে হাদিসটা তারা বুকের উপর হাত বাঁধার পক্ষে বলে তা এসেছে ওয়াইল ইবনু হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, আর হাদিসটি আছে সিয়াসিত্তার বাইরে। কথা বুঝতে পারছেন? সহি ইবনে খোজাইমাতে, সহি ইবনে, এটা সিয়াসিত্তার বাইরে, হাদিসটা জয়ীফ। আর আমরা হানাফিগঞ্জে নাবির নিচে হাত বাঁধি, এই হাদিস আসছে সিয়াসিত্তার মধ্যে, তিরমিজিতে, নাসাইতে, আবু দাউদে।
অনেক সহি আকীদার আলেমের মুখ থেকে শুনলাম বুকের উপর হাত বাঁধার হাদিস নাকি জয়ীফ। জি, বুকের উপর হাত বাঁধার হাদিসটা দুর্বল। তবে হাত বাঁধা এই হাদিসটা আপনি বলছেন এটা দুর্বল, কিন্তু আসলে এই হাত বাঁধলে কাছাকাছি আসেই। বুক বলতে যদি আপনি এটা বুক বুঝেন, এটাও বুক, এটাও বুক, এটাও বুক, এই সবটাই বুক। এখানে যেখানে বাঁধেন কিন্তু নাভির নিচে তো আর বেশি দুর্বল। তো এখানে বাঁধলে কিন্তু আপনার বুকে হচ্ছে, এটা কিন্তু নিচে হচ্ছে না। কিন্তু যারা মনে করেন এইখানে বাঁধতে হবে, এটা হচ্ছে দুর্বল, এটা এটা দুর্বল, এটা না। এখানে বাঁধলেই তিনটা জিনিস যদি আপনি কভার করেন, এইটা এটা এটা, তাহলে আপনি দেখবেন যে আপনার এটা কোথায় যাচ্ছে, বুকের কাছেই যাচ্ছে। এটা হচ্ছে সুন্নাত তরিকা। ইমাম বুখারীর হাদিস থেকে আমরা এটাই পাই, ইমাম বুখারীর হাদিস থেকে আমরা এটাই পাই যে এই তিনটে জিনিস যেখানে যায় সেটাই হচ্ছে আপনার সত্যিকারের হাত বাঁধার নিয়ম। আর এই
রাখবো কোথায়, এই ব্যাপারেও দুই প্রকারের হাদিস পাওয়া যায়। এক নম্বর, সহিহ ইবনে খুজাইমাতে হাদিস বর্ণিত, হাত রাখবে আলা সাদর, সিনার উপরে। যদিও এই কিতাবের টিকার মধ্যে লেখা আছে হাদিসটি দুর্বল।
আমরা হাত বাঁধি নাভির নিচে, কারণ ইমাম বুখারী রাহেমাহুল্লাহ তাআলার উস্তাদ ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রাহেমাহুল্লাহ তার সংকলিত হাদিসের কিতাব আল মুসান্নাফ ফেহরাস্ত সহকারে 25 খণ্ডে ছেপে এসেছে। 39,000 হাদিস থেকেও অধিক হাদিস এই কিতাবে উল্লেখ আছে। এই কিতাবে 5 জন সাহাবী থেকে সহি সনদে সহি সূত্রে নাভির নিচে হাত বাঁধার হাদিস বর্ণিত।
দাঁড়িয়ে থাকতে থাকতে বিশ্বনবীর পা গুলো টিউমারের মতো মোটা হয়ে যেত। প্রথম রাকাতে বাকারা, আলী ইমরান পড়ে ফেলতেন। সুবহানাল্লাহ পড়েন। বিশ্বনবীর পা যেন ফেটে যাবে, এভাবে হাত বেঁধে দাঁড়িয়ে থাকতে থাকতে বিশ্বনবীর হাতগুলো বাঁকা হয়ে যেত, ব্যথা হয়ে যেত। বিশ্বনবী তখন হাত দুইটা ছেড়ে দিতেন। আবার যখন এনার্জি ফিরে পেতেন, যখন বিশ্বনবীর ভালো লাগতো, আবার হাত বাঁধতেন। পড়েন সুবহানাল্লাহ। তার মানে হাত ছেড়ে দিও নামাজ পড়া যায়, হাত ছেড়ে দিও। মালিকি মাযহাবের কিছু স্কলাররা ওনারা মত নিয়েছে, ওনাদের অনুসারীরা এরসাল করে। আমাদের দেশে কেউ বাদে এইভাবে, কেউ এইভাবে, কেউ এইভাবে। মালিকিরা বাদেই না, কেউ বাঁধবই না, কি করবি কর, আছে না নাই? আপনি যদি হজ করতে যান মক্কা মদিনায় এই আমলগুলো দেখতে পারবেন। এটা সুন্নাত একটা আমল। হাত ছেড়ে দিলেও যেখানে সালাত হয়ে যায় ওই জায়গায় কই বাঁধবে, এই নিয়ে কিলাকিলি আছে না নাই? উপরে না নিচে, আমিন জোরে না আসতে, আছে না নাই?
হাত বাঁধার সঠিক পদ্ধতি কি? ভাই আল্লাহর ওয়াস্তে এই প্রশ্নটা আমাকে করেন না। এখন পর্যন্ত 100 বছর পার হয়ে গেছে, এই সলিউশন এখন আসতে পারলাম না। বিশাল বিশাল ফিতনা চলতেছে, এখন হাত বাঁধাই ফিক্স করতে পারলাম না। সুবহানাল্লাহ। মানে আন্তর্জাতিক চক্রান্ত চলতেছে মুসলিমদের এগেনস্টে, এখন পর্যন্ত মুসলিমরা হাত বাঁধাই ঠিক করতে পারলো না। আরে বোকা, এখন তো কাফেররা তোমাদের হাত ভেঙে ফেলে দিবে, বাদ বাকি তখন, এখন তো ওরা তোমাদের হাতই ভেঙে ফেলে দিবে, তখন তো নাভি নিচেও বাঁধতে পারবে না, বুকেও বাঁধতে পারবে না। তো হাতটাকে সেভ করো, নিজের অস্তিত্ব সার্বভৌমত্বকে টিকায় রাখো। বড় মেজর দিকে চোখ না দিয়ে মাইনর দিকে চোখ দিয়ে পুরো মুসলিম উম্মাকে এগুলো নিয়ে ব্যস্ত রেখেছে। আশ্চর্য একটা বিষয়, এখন পর্যন্ত হাত বাঁধাই ঠিক করতে পারলাম না। আর এটা নিয়ে এত বেশি চর্চা হয়, আমি অদ্ভুতভাবে খেয়াল করে দেখি যে কিছু মানুষ নামাজি মানুষের হাত বাঁধা ঠিক করা নিয়ে ব্যস্ত হয়ে আছে, আর বেনামাজিরা পড়ে আছে, ওদেরকে নামাজি বানানোর কোনো ফিকির নাই। তো এখন সময়টা এমন সিরিয়াস যে মুসলিমদের হাতই ভেঙে দেওয়ার প্ল্যান করেছে যারা ইসলাম বিরোধী সভ্যতা। হাত না থাকলে বাঁধবেন কি? আগে হাত সেভ করেন, পরে বাঁধেন। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন।
ইসলামের একটা বিধান চলে না, একটাও চলে না দেশে। ও মারামারি করছে জোরে আমিন না আস্তে আমিন। জোরে আমিন বললেই কি আর আস্তে আমিন বললেই কি? আল্লাহু আকবার বলে হাত মুখে বাঁধেন, নাভিতে বাঁধেন, ছেড়ে দেন, কোনো অসুবিধা নেই, নামাজ হয়ে যাবে। কারণ বাবার ক্ষমতা আছে বলতে পারবে নামাজ হবে না। আর এই নিয়ে আপনি দল বেদল আলাদা করে ফেলেছেন, আমি আহলে হাদিস, আমি আহলে কোরআন।
মসজিদে ঢুকেছে, হাত যেখানে বাঁধুক বাঁধুক, আমিন জোরে বলুক আস্তে বলুক, কোনো অসুবিধা নাই। 1400 বছর আগ থেকেই দুইটা বুঝ চলে আসছে, আপনি হঠাৎ করে ঠেলাঠেলি করেন কেন?
আরে হ্যাঁ, বিদেশে যায় অনেক ভাইরা, বুঝছে, বিদেশে গিয়ে যায় হলো রিয়াল আনার জন্য। কিসের জন্য? তো রিয়াল আনতে গিয়ে উনি জোরে আমিন শিখে আসেন। আমিন। আরে আমাদের হুজুরা তো জানে না, আমি এখান থেকে আমিনটা নিয়ে যাই আমাদের দেশে। তো এই দেশে তো আমিন বলে, আসতে বলে। আপনি ভাবছেন যে এই দেশের লোকেরা আমিন বলে না, বলে, আসতে বলে, জোরে বলে না। তো জোরে কেন বলে না, আসতে কেন বলে, এটা আপনি শিখেন না এই দেশের হুজুর দিতে গিয়ে। বা এটা মজাবের বিষয়। শাফি মজাব, হাম্বলি মজাবে আমিন একটু একটু জোরে বলে, হানাফি মজাবে আসতে বলে। দলিল ওটারও আছে, এটারও আছে, কিন্তু মজবুত দলিল কোনটা বলেন? মজবুত দলিল কোনটা? শক্তিশালী দলিল কোনটা? আস্তে আমিন বলা। কি? আস্তে আমিন বলা।
বাংলাদেশে সহি সালাতের ওয়াজ করবেন কি করে? বাইতুল মুকাররমের খতিব মুফতি আব্দুল মালিক সাহেব বলছেন, এই আমিন বলা শুরু করেছে, রিয়াল কামাতে গিয়ে ওখান থেকে আমিন নিয়ে আসছে। বুঝেননি কথা? একদিকে বলছে রেমিটেন্স যোদ্ধা, দেশের বাহিরে সৌদি আরব থেকে সবচেয়ে বেশি রেমিটেন্স আসে, আমেরিকা থেকে আসে, দ্বিতীয় হলো দুবাই থেকে সবচেয়ে বেশি আসে। ও দুবাইয়ের রিয়াল আপনারা খান না? ওখানে গিয়ে বুকে হাত বেঁধে ওখান থেকে রিয়াল কামাই করে নিয়ে আসেন। আর যারা ওখান থেকে ইসলাম শিখে আসে আপনারা তাদের পিছনে লাগেন।
যেই মসজিদে আমিন আস্তের উপরে আমল হয় সেখানে আসতেই বলবেন, এটা আস্তের উপরে আমিন, এটাও সুন্নাহ, হাদিস আছে। তো যেই মসজিদে আমিন আস্তের উপরে আমল করে সবাই এই সুন্নাহর উপরে আমল করেন। তাহলে বলবেন হুজুর আজ জোরে না বললে ফেরেশতারা শুনবে না। আপনি যে কত ভুলের মধ্যে আছেন, আপনি জোরে না বললে ফেরেশতারা শুনবে না। হ্যাঁ, তা আমরা যখন আস্তে আস্তে বলি ফেরেশতারা শোনে না, কি বলেন? ফেরেশতারা তো আমাদের এখানে থাকে। তো যাই হোক, যেখানে আমিন আস্তে সুন্নাহ এর উপর আমল হয় সেখানে আস্তে উপরে আমল করেন। এই জন্য যদি বলেন না আমি জোরে বলবো, হুজুর আমি জোরে বলবো আস্তে বলবো, আমি জোরে বলবো আস্তে বলবো, তখন আমি বলবো আপনি বললেনই না, আপনি কোনোটাই বলবেন না, তাও আপনার নামাজ হবে। পৃথিবীর কোনো মুফতি ফতুয়া দিবেন আপনি আমিন না বললে নামাজ হবে না, আমিন না বললেও নামাজ হয়ে যাবে।
আল্লাহ বলেছেন ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস, তোমাদেরকে হতে হবে উম্মাতান ওয়াসাতান, মধ্যমপন্থী উম্মাত, মাঝামাঝি থাকতে হবে। কিন্তু আমরা এদেশে মার্জিনালাইজ করে ফেলি, বুঝতে পেরেছেন? এক প্রান্তে চলে যাই। যারা চরমোনাইয়ের মুরিদ অন্যদেরকে আর দেখা যাবে না, যারা সরসিনার মুরিদ এরাই সব, অন্যদিকে যাওয়া যাবে না, যারা জামাত ইসলাম অন্যদিকে আর যাওয়া যাবে না, যারা হেফাজতে ইসলাম অন্য কারোর মধ্যে আর হক নাই, যারা আহলে হাদিস এরা তো সব নিয়েই গেছে, সব হক সুন্নাহ এদের কাছে, কারো মুখের কোনো কথা এদের কাছে কোনো দাম নাই। আপনি যত হকের কথা বলেন এদের দলেই নাকি ঢুকতে হবে। তো আমার এই দেশে সুন্নি ভাইরা গালি দেয় আহলে হাদিস বলে, আবার আহলে হাদিসরা আমার গালি দেয় সুন্নি বলে, বুঝতে পেরেছেন? মাঝামাঝি থাকাটা এই বাংলাদেশে খুব কঠিন।
যে আপনার বয়স 80 বছর, একদিনও সলাত আদায় করেননি, এখন আপনি বলছেন আল্লাহ আমার ভুল হয়েছে আমাকে মাফ করো, তা আল্লাহ বলবেন আচ্ছা ঠিক আছে মাফ করলাম। মানে সহজেই আপনি পেয়ে যাচ্ছেন ক্ষমা।